আমরা গোপন সংবাদ ভিত্তিতে জানতে পারি যে কক্সবাজার হইতে কতিপয় ইয়াবা ব্যবসায়ী ইয়াবার একটা চালান নিয়ে আমাদের বগুড়া শহরের দিকে আসছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা আজকে সকাল অনুমান 10:30টার দিকে আমাদের শহরের চার মাথা ওই জায়গাটার নাম হচ্ছে ভবের বাজার, ওখানে আমরা সন্দেহজনকভাবে ওখান থেকে দুইজনকে আমরা আটক করি। আপেল এবং হচ্ছে আলম নামে দুইজন আমরা ইয়াবা ব্যবসায়ীকে আটক করি। আটক করার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা প্রাথমিকভাবে তার দেহ তল্লাশি করে তখন কিছু তার কাছে আমরা পাই নাই। পরবর্তীতে তাদের স্বীকারোক্তি অনুযায়ী আমরা জানতে পারি যে আপেল নিজে স্বীকার করে যে সে বিশেষ কায়দায় তার পেটের ভিতরে 34টি টুপলাই ইয়াবা পেটের ভিতরে প্রবেশ করিয়ে এগুলো নিয়ে আসছে। প্রাথমিকভাবে তাকে আমরা আমাদের নিকটস্থ শামসুন নাহার ক্লিনিক ওখানে নিয়ে যাই। ওখানে নিয়ে গিয়ে ডক্টরের সহায়তায় তাকে আমরা এক্স রে করি। এক্স রে করে আমরা এটা সত্যতা পাই এবং ডক্টর আমাদেরকে ইনশিওর করে যে তার পেটের ভিতরে সামথিং কিছু টুপলাতে আছে। তখন আমরা ডাক্তারের সহায়তায় ওখানে আমরা তার পায়ুপথ দিয়ে প্রাথমিকভাবে আমরা 13 পুটলাই, প্রতিটি পুটলাই 50 পিস করে 750 পিস ইয়াবা আমরা বের করতে সক্ষম হই। এখনও ডাক্তার চেষ্টা করছেন বাকি তার পেটের ভিতরে যে ইয়াবা আছে এগুলো বের করার এখনও চেষ্টা অব্যাহত আছে। আমরা এখনও এইটা তদন্ত অব্যাহত আছে। তবে প্রাথমিক অবস্থায় আমরা জানতে পারছি যে মূল ব্যবসায়ী হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের শহরের মতিন কাউন্সিলর, তার ফ্যামিলি, তারাই বিভিন্ন মাদক ব্যবসার সাথে জড়িত। তার সাথে যে একজন ছিল, তার নাম হচ্ছে যে বেয়ার যে হচ্ছে ইয়া ছিল, নিয়ে আসছিল, তার সাথে একজন ছিল আপেল। আপেল হচ্ছে মতিন সরকারের বড় ভাইয়ের মেয়ের জামাই। মূল ব্যবসায়ী হচ্ছে মতিন সরকারের ফ্যামিলির যে পরিবার, তারা যে আপেল তার বড় ভাইয়ের মেয়ের জামাই, আর সে হচ্ছে যে তার সাথে সহযোগিতা হিসেবে এগুলো বেয়ারার হিসেবে নিয়ে আসছিল। এটা আমরা প্রাথমিকভাবে এতক্ষণ জানতে পারছি।
তাহলে এই ঘটনায় মোট কতজনকে অ্যারেস্ট করেছে?
আমরা এই ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছি। যে নিয়ে আসছিল আলম, তার সহযোগী আপেল এবং তাদের তথ্য মতে স্মৃতি নামে একজনকে আমরা আটক করছি। ভাস্তি, মতিন কাউন্সিলরের ভাস্তি, সরি।